আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্য থাকবে যারা বাসা বাড়ির জন্য বা কারখানার জন্য একটা ভালো একটা জুকি ব্লেড কিনতে চান, আচ্ছা তাদের জন্য থাকবে ইনশাল্লাহ ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের জুকি মেশিনের কালেকশন মধ্যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে অভাব নেই ইনশাল্লাহ।
ভাই এগুলো দেখি অনেক কালেকশন ভাই,
জি, এগুলো পাই আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, তো একবারে ফ্রেশ স্ট্যান্ড টেবিল সবকিছু আলহামদুলিল্লাহ একবার গুড কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখি ভাই। এগুলো তো ভাই মূলত বাসাবাড়ি বা কারখানা,
জি জি, এগুলো সাধারণত বাসাবাড়ি টেলেসের জন্য এগুলো ইউজ হয় বেশি। তো বর্তমানে এখন সবাই একটু আপডেট চান, অনেকে তো জ্যাক এফ ফোর বা জ্যাকের নাইন কিনতে চান, কিন্তু বর্তমান বাজেট বেশি হওয়ার কারণে মেশিনে কি কিনা হয় না। কিন্তু আমরা ওইরকম বাদ দিয়ে আমরা একটা সুন্দর করে এফ ফোর মতো বাজেট করে নিয়ে আসলাম Juki director plate machine, same দেখতে এফ ফোর এর মতো। তো যারা আপনি এফ ফোর বা বাসার নাইন ওয়ানের মেশিন চান, আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিন এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সেম টু সেম দেখতে নাইন ওয়ান বা জ্যাক এফ ফোর এর মতো দেখতে বললে চলে। তো আপনি এটাতে কি কি সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে তো আপনি এই যে মোটর যে বিষয়টা আছে সম্পূর্ণ হলো অ্যাডজাস্ট মোটর। তো এর কোম্পানি হলো Jack company, made in China. এই মোটরের এক বছর ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
এক বছর ওয়ারেন্টি।
জি, এক বছর ওয়ারেন্টি, হ্যাঁ, বেল নেই, কোনো বেল নেই, সবকিছু মেশিন সাথে।
এক্সজস্ট মোটর বলতে ভাই এটা বেল নাই এই মোটরের, মানে মেশিনের সাদাই মোটর।
এক কথায় Jack F four F five দেখতে যেরকম সেম এরকমই।
সো এখানে প্রোগ্রামগুলো কি ভাই এগুলো?
এর প্রোগ্রামের কাজ তো আপনি প্লাস আর মাইনাস স্পিড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। আর পি বাটন প্রোগ্রাম বাটন আর এস সেভ বাটন। তো আপনার জ্যাক দেখতে যেরকম সুযোগ সুবিধা, এটা আপনার সেম কিন্তু এরকমই আছে। তারপর এই যে বইনুটা দেখেন না, সবকিছু মেশিনের উপরে জ্যাকের।
মানে এখানে ববিন ভরতে পারবো না ভাই?
জি, আর জ্যাকেটটা কিন্তু এটা থাকে আর এটা মোটর সাথে করছে। তো অনেকে আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো করছে ইনশাল্লাহ। তো এই দেখেন মেশিনের কন্ডিশন সব কিছু দিয়ে একবারে আলহামদুলিল্লাহ একবার ফার্স্ট ক্লাস।
আর এগুলো কি ভাই এখানে অপশন?
এর সাথে আপনার যে নিচে লাইট থাকবে, লাইট ওয়ান স্টিচ, রাত্রে ওয়ান স্টিচ, যেন রাত্রে যেন কাজ করতে অসুবিধা না হয় তার জন্য লাইট লাইট দেওয়া থাকে সবকিছু।
লাইট প্লাস এটা ওয়ান স্টিচ,
তো দেখেন আমাদের কাছে কালেকশন করে আলহামদুলিল্লাহ অভাব নেই। তো যারা আমাদের কাছ থেকে এই সেটআপ গুলো চান, এগুলোর দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা, একবারে সে ভালো মেশিন আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই ফিক্সড প্রাইস ভাই?
এটা ফিক্সড প্রাইস না, যারা আপনার চ্যানেল দেখে আসবে বা চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, লাস্ট সাড়ে পনেরো হাজার টাকা।
লাস্ট সাড়ে পনেরো হাজার।
জি, এটা একবারে ফিক্সড প্রাইস সাড়ে পনেরো হাজার টাকা। তো অনেকে অনেকে মনে করবেন যে ভাই ভিডিও তো মেশিনগুলো এক রেট বলা হয়, কিন্তু আমাদের প্রতিনিয়ত হ্যাক মেশিনে হ্যাক রেট আপডাউন করা হয় কেন, হ্যাক লোড এক রেট থাকে আলাদা। তো অনেকে পাঁচ ছয় হাজার টাকা মেশিন চান, কিন্তু ওই মেশিনগুলো তো এখন আর নাই, প্রায় দুই বছর আগে ছিল ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কেউ যদি ভাই এই মেশিনগুলো ভাই সার্ভো মোটর দিয়ে নেয়, মানে বেল ড্রাইভ যে মোটরটা,
হ্যাঁ হ্যাঁ জি, বেল সার্ভো, এই যে দেখেন সেটা সেটিং করা আছে, এই যে বেল সার্ভো, এই বেল সার্ভো, হ্যাঁ এটা একবারে বেল সার্ভো দিয়ে সেট করা।
এটা বেল না ভাই,
এই মেশিনে এটার দাম পড়বো আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ, এটা সার্ভো মোটর দেওয়া, এটা তো নিচে সার্ভো দেওয়া, নিচে সার্ভো তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা চললে সাড়ে পনেরো হাজার টাকা পড়বে অ্যাডজাস্ট মোটর উপরে সার্ভো দেওয়া। তো যারা বাসার জন্য একটা দেখতে সুন্দর একটা কোয়ালিটি চান, আপনার চাইলে কোথায় এগুলো নিতে পারেন, আপনি চাইলে এগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
মেশিনের কালার কন্ডিশন গুলো কিন্তু অনেক ফ্রেশ ভাই।
ভাই একবার সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস। এই মেশিনটা অরিজিনাল জুকি জাপানি মেশিন, একবারে খোদা করা জুকি। এই মেশিনে কোনো পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ কালেকশন রয়েছে এবং মেশিন শব্দ আওয়াজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা দূর দূর থেকে মেশিন নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়।
আর অনলাইনে যে মেশিনগুলো আলহামদুলিল্লাহ সেল করা হয়, আমি নিজে একজন মেকানিক, আমার নিচে নিজের হাত দিয়ে আমি নিজগুলো প্রত্যেকটি মেশিন সুন্দরভাবে সার্ভিসিং করি ইনশাআল্লাহ।
তো ভাই আপনার এই মেশিনগুলো দূর দূরান্ত থেকে ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
অ্যাডভান্স করতে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাকি টাকা?
জি, দুই হাজার, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ। তো দুই হাজার টাকা মেশিন আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আমরা ঢাকা জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি করি ঢাকার জেলার ভিতরে, আর ঢাকা জেলার বাইরে হলে তাহলে আমরা কুরিয়ার সার্ভিস নিতে পারবো ইনশাল্লাহ।
তবে আপনার ঠিকানাটা বলবেন।
ঠিক আছে, চলো Savar E P Z Bollywood station Talpatti road. আর ফোন নাম্বার হচ্ছে zero one six seven five five zero six seven nine four. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করি ইনশাল্লাহ একেবারে বিশ্বস্ত সাথে। কাদের এন্টারপ্রাইজ এমন একটা প্রতিষ্ঠান যা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দীর্ঘদিন আলহামদুলিল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে আমাদের ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।